আজকে আমরা আপনাদেরকে খুবই ট্রেন্ডি একটা আউটফিট দেখানোর চেষ্টা করব। সবগুলো হচ্ছে আপনার কোরিয়ান বাগি প্যান্ট, যথেষ্ট হচ্ছে আপনার স্পেস আছে। বাগি প্যান্টটাতে হচ্ছে আপনার জিপার দেওয়া আছে, যার কারণে হচ্ছে আপনার এই জিপারের ব্যাপারটা নিয়ে ভয়ের কিছু নাই। আছে এডিডাসের ব্র্যান্ডিং করা আছে, এটাতে খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে মোবাইল প্যান্ট টাইপের হচ্ছে একটা বাগি প্যান্ট। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা হচ্ছে আমার ইউটিউব এবং ফেসবুক পেজে যুক্ত আছেন এবং আপনারা যারা অনলাইনে বা অফলাইনে আমাদের কাছ থেকে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট পারচেস করে থাকেন, আপনারা জানেন আমরা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড নিয়ে কাজ করে থাকি। বিশেষ করে মেন্স আইটেমগুলো আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে খুব সহজে পারচেস করে নিতে পারবেন। আজকে আমরা আপনাদেরকে খুবই ট্রেন্ডি একটা আউটফিট দেখানোর চেষ্টা করব। সবগুলো হচ্ছে আপনার কোরিয়ান বাগি প্যান্ট। তো আমি ওয়ান বাই ওয়ান আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটা হচ্ছে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। যারা হচ্ছে নতুনভাবে আমাদের পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হচ্ছেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। তো প্রথম যে কালারটা দেখাচ্ছি ব্ল্যাক কালার। আমি আপনার ট্রাউজার টাইপের একটা ওয়ান কাইন্ড অফ, বাট ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই ভালো। আমি একটু আপনাদেরকে অল ওভার রিভিউটা দেওয়ার চেষ্টা করি। এখানে হচ্ছে আপনার ডস্টিং দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন ডস্টিং দেওয়া আছে, যার কারণে হচ্ছে আপনি ফ্রি সাইজ ছোট বড় করে পড়তে পারবেন। এটা আমাদের এখানে থার্টি সিক্স পর্যন্ত হচ্ছে অ্যাভেলেবেল আছে। আমি আবার বলতেছি থার্টি সিক্স পর্যন্ত হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। সবচেয়ে বড় সুবিধার ব্যাপারটা হচ্ছে আপনার এই পাশে হচ্ছে আপনার পকেট দেওয়া আছে, দেখেন পকেটে কিন্তু যথেষ্ট হচ্ছে আপনার স্পেস আছে। যথেষ্ট হচ্ছে স্পেস থাকার কারণে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। আর বর্তমান ট্রাউজারের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনার জিপার থাকে না, বাট এই বাগি প্যান্টটাতে হচ্ছে আপনার জিপার দেওয়া আছে, যার কারণে হচ্ছে আপনার এই জিপারের ব্যাপারটা নিয়ে ভয়ের কিছু নাই। অনেকে হচ্ছে যে একটু টেনশনে থাকেন জিপার না থাকলে, তাই আমি বলবো যে টেনশন করার কিছু নেই। এটাতে হচ্ছে জিপার ইউজ করা আছে। এই পাশটাতে খুব সুন্দর হাইডেন্সি রাবার ব্যান্ড করে দেওয়া আছে। সেই সাথে আমি যদি দেখাই এই পাশটাতে কিন্তু খুব সুন্দর স্টাইলিশ একটা হচ্ছে আপনার হোয়াইটের একটা টিপিং করা আছে, দেখতে হচ্ছে একটু প্রিমিয়াম লাগতেছে। জাস্ট আউটলুকটা হচ্ছে একটু প্রিমিয়াম পাবেন। সাইজ পাবেন হচ্ছে আপনাদের কাছ থেকে মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত। এক্স্যাক্টলি সাইজ পাবেন হচ্ছে আপনার থার্টি থেকে থার্টি সিক্স পর্যন্ত। যাদের ওয়েস্ট মেজারমেন্ট তারা হচ্ছে এটা আমাদের কাছ থেকে ইজিলি পারচেস করে নিতে পারবেন। আর একটা কালার দেখাবো, অনেকগুলো কালার আছে, এটার ভিতরেই দুইটা কালার দেখাই আপনাদেরকে। দুইটা কালারই মাশাআল্লাহ খুবই ভালো কন্ট্রাস্ট পাবেন সবগুলোর সাথে। ব্ল্যাকের সাথে হচ্ছে সুন্দর করে হচ্ছে কিছু কন্ট্রাস্ট পাচ্ছেন। এটাতে হচ্ছে ব্ল্যাকের সাথে এই পাশটাতে হচ্ছে আপনার, আমি যদি আপনাদের একটু দেখাই, থাইয়ের যে সাইডের পোর্শনটা আছে এই পোর্শনটাতে হচ্ছে আপনার এরকম বাটল গ্রিনে হচ্ছে একটা টিপিং করা আছে, এটা কন্ট্রাস্ট দেওয়া আছে, যার কারণে এই কন্ট্রাস্টের কারণে দেখতে হচ্ছে একটু ভালো লাগতেছে, একটু প্রিমিয়াম একটা লুক পাচ্ছেন। তো এই হচ্ছে কালারটা আমি আপনাদেরকে দেখাই দিই, এই হচ্ছে ফুল ভিউটা। এই আর ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার যথেষ্ট হচ্ছে স্পান্ডেক্স পাবেন। বাগি প্যান্ট বা হোয়াইট প্যান্ট যেটা আমরা যেটাই বলি না কেন, এই প্যান্টগুলো হচ্ছে আপনার একটু রিল্যাক্স দিবে আপনাকে, সেই সাথে ভালো একটা হচ্ছে আপনার স্টাইল দিবে। হচ্ছে ব্ল্যাক কালারটা দেখাই দিলাম। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার দুইটা পকেট পাবেন, দুইটা পকেট পাচ্ছেন এবং ব্যাক সাইডে হচ্ছে আপনার একটা পকেট পাচ্ছেন। তো এই হচ্ছে কালারটা। আর সেই সাথে হচ্ছে আপনার ডস্টিং দেওয়ার কারণে আপনি হচ্ছে ছোট বড় করেও পরতে পারবেন। আরো কয়েকটা কালার আছে, সবগুলো কালারই দেখাবো। সাইজ পাবেন হচ্ছে আপনার আমাদের কাছ থেকে থার্টি থেকে থার্টি সিক্স। আমি আবার বলতেছি, সাইজ পাবেন হচ্ছে আপনার থার্টি থেকে থার্টি সিক্স। এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে আপনার চকলেট কালার, দুইটা কালারে হচ্ছে একটা কন্ট্রাস্ট পাচ্ছেন। ব্ল্যাক কালারটা মাশাআল্লাহ খুবই ভালো। এ হচ্ছে ফুল ভিউটা দেখাই দিই। প্রত্যেকটার সাথে হচ্ছে আপনার জিপার দেওয়া আছে, জিপারের কারণে হচ্ছে আপনি এই প্যান্টগুলো খুব সহজে হচ্ছে ইউজ করতে পারবেন। আর ফ্যাব্রিক্স স্পান্ডেক্সটা দেখাই দিচ্ছি। তো যারা হচ্ছে এই ধরনের ব্যাগি প্যান্ট বা হোয়াইট প্যান্ট যারা হচ্ছে চাচ্ছেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা প্যান্টই খুবই স্টাইলিশ। আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার এডিডাস লেবেলিং করা আছে। এডিডাসের লোগোটা দেখেন কত সুন্দরভাবে হচ্ছে এখানে দেখা যাচ্ছে। জাস্ট হচ্ছে এই বাগে প্যান্টগুলো যখন পরবেন আপনি প্রিমিয়াম একটা হচ্ছে আপনার ভাইব পাবেন। সেই সাথে এটা হচ্ছে এডিডাসের ব্র্যান্ডিং করা, এডিডাসে হচ্ছে কন্ট্রাস্ট পাচ্ছেন। সাইডে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে এক্সট্রা হোয়াইট কালার হচ্ছে লেস দেওয়া আছে, যার কারণে হচ্ছে আপনার দেখতেও ভালো লাগতেছে। ব্যাপারটা হচ্ছে একটু প্রিমিয়াম বা পশ যেটাই বলেন না কেন, একটা হচ্ছে যে ব্যাপার আছে, ব্যাপার আছে, ঠিক আছে। এডিডাসের ব্র্যান্ডিং করা আছে, এটাতে খুব সুন্দর লাগবে। বিশেষ করে এই ধরনের বাগি প্যান্ট বা ট্রাউজার বা হোয়াইট প্যান্ট যেটাই বলেন না কেন, এগুলোর সাথে যদি আপনি একটু ড্রপ শোল্ডার টি শার্ট, সেই সাথে হচ্ছে আপনি স্নিকার্স বা স্লিপার্স যেটাই পরেন না কেন, আপনার আউটফিটটা দেখবেন যে আপনার নিজের কাছে ভালো লাগতেছে। এ হচ্ছে কালারটা। আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার পুমার। পুমার হচ্ছে আপনার দুইটা ডিজাইন আছে। এটা হচ্ছে একটু ট্রাউজার টাইপের ফ্যাব্রিক্সটা, আরেকটা পাবেন হচ্ছে আপনার সেম একই কালারের ভিতরে, এটা হচ্ছে ট্রাউজার টাইপের মধ্যে। এই ফ্যাব্রিক্স কিন্তু যথেষ্ট হচ্ছে আপনার স্পান্ডেক্স পাবেন। সেই সাথে হচ্ছে পুমা যদি আমি দেখাই, এখানে কিন্তু হাইডেন্সি রাবার প্রিন্ট করা আছে, দেখতে জাস্ট হচ্ছে অস্থির লাগতেছে। এক কথায় যারা হচ্ছে একটু রিল্যাক্স ফিট চাচ্ছেন, ট্রেন্ডিং আউটফিট যারা যাচ্ছেন এবং প্রিমিয়াম কোয়ালিটি যারা যাচ্ছেন, অবশ্যই আপনারা হচ্ছে ভিডিও থেকে দেখে দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। তো চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। এটা হচ্ছে মোবাইল প্যান্ট টাইপের হচ্ছে একটা বাগি প্যান্ট, এটা হচ্ছে হচ্ছে খুবই স্টাইলিশ একটা হচ্ছে বাগি প্যান্ট দেখা দিই। এখানে হচ্ছে মোবাইল পকেট দেওয়া আছে, এটা হচ্ছে সিক্স পকেটে হচ্ছে বাগি প্যান্ট। ব্যাক সাইড দেখে দুইটা পকেট না, একটা আছে ফাইভ পকেটের। এটা হচ্ছে কার্গো বাগি টাইপের বাগি স্টাইলে হচ্ছে একটা প্যান্ট দেওয়া আছে। ফ্যাব্রিক্স কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে অলিভ কালারটা, যারা হচ্ছে অলিভ কালার পছন্দ করেন নেওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে কিন্তু ভিডিওর শুরুতেই প্রোডাক্টের ফিটিংস এবং ফিনিশিংগুলো হচ্ছে দেখানোর চেষ্টা করছি। সুইং কোয়ালিটি দেখেন কতটা হচ্ছে নিখুঁত সুইং কোয়ালিটি দেওয়া আছে। প্রোডাক্টটা খুবই টেকসই হবে, লং টাইম হচ্ছে পরতে পারবেন। প্রত্যেকটা বাগি প্যান্ট যে দেখাইলাম প্রত্যেকটা কালারই এত সুন্দর, আর সেই সাথে হচ্ছে ব্র্যান্ডিংটা এত সুন্দরভাবে করছে, আমার মনে হয় আপনাদের সবার কাছে ভালো লাগছে। এটা হচ্ছে অলিভ কালারটা। তো মোটামুটি আমি আপনাদেরকে পাঁচ ছটার মতো দেখাইলাম। এখান থেকে যার যেটা ভালো লাগে চেষ্টা করবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের পেজের লিঙ্ক আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। তিনটার যে কোনো একটাতে আপনি প্রোডাক্টের স্ক্রিনশট পাঠাবেন, আপনার সাইজ, মেজারমেন্ট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু লিখে আমাদেরকে inbox করে দেবেন। ইনশাআল্লাহ আপনি ম্যাক্সিমাম দুই দিনের ভিতর প্রোডাক্ট হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন, আশা করি আমাদের ভিডিওগুলো ভালো লাগে। ভালো লাগলে শেয়ার করে দিবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিওগুলো দেখতে আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।